আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে। আপনারা আছেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে। এখন আমরা একটি আছি একটি গ্রামে, একটি বাসায়। তো এই বাসাতে এসে দেখি আমরা কিছু সিল্কি মোরগ। তো এখনকার যে গ্রাম অঞ্চলে দেখতে পাচ্ছি আমরা বিদেশি সকল ধরনের বিভিন্ন ধরনের শৌখিন মুরগিগুলো কিন্তু এখন গ্রাম অঞ্চলে এসে পড়েছে। তো আমরা এইখানে এসে দেখলাম যে সিল্কি মুরগিগুলো তারা ছেড়ে পালন করতেছে। তো আপনারা অনেক সময় ভিডিওতে কমেন্টে বলেন বা ফোনে বলেন যে ভাই মুরগি, সিল্কি মুরগি, ব্রাহ্মা, ব্ল্যাক কোচিং এই শৌখিন মুরগির জাতগুলো কি ছেড়ে পালন করা যায় কিনা? হ্যাঁ, ছেড়ে পালন করা যায়। আমরা সবসময় আপনাদেরকে বলি ছেড়ে পালন করা যায়। তো আপনারা কখনো বিশ্বাস করেন না যে এগুলা কি ছেড়ে পালন করা যায় কিনা। তো আমরা আজকে এসে দেখি খুব সুন্দরভাবে তারা মুরগিগুলো ছেড়ে পালন করতেছে। তো আমরা এখন এই যে মুরগিগুলো দেখে দেখতে পাচ্ছিলাম কিছুটা একটা অনুভব করতে পারছি মুরগিটার ভিতর কিছু একটা ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডাটা কিভাবে লেগেছে, কিভাবে আমরা বুঝছি সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। তো আমরা আছি এখন শরীয়তপুর জেলার সখীপুর থানা, ডিএম খালী, কাশিমপুর সংলগ্ন কাশিমপুর কাশিমপুর বাজারের পাশে একটি বাড়িতে। তো সে বাড়িতেই আমরা সিল্কি মুরগিগুলো দেখেছি। তো আমরা এসেছিলাম এক একজোড়া টার্কি মুরগি সংরক্ষণ করার জন্য। তো টার্কি মুরগি নিতে এসেই আমরা এই সিল্কি মুরগিগুলো আমরা দেখেছি। তো সিল্কি মুরগি নিয়ে আপনাদের একটি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো এই জন্য কিন্তু আমরা ভিডিওটি তৈরি করেছি। তো আমরা একটি মুরগি ছেড়ে দিই, তো আরেকটি মুরগি আপনাদেরকে দেখাই, তাহলে আমাদের সুবিধা হবে। তো আপনারা বিশেষ করে মুরগির যখন ঠান্ডা লাগবে তখন বুঝবেন হলো মুরগির পাকগুলো সারায়া যায়। হ্যাঁ, সারায়া যায়। আর হলো এটার চোখের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, চোখের দিকে দেখেন একটু মানে কিরকম যেন একটু ইয়া লাগে যে পানির মতো একটু বাষ্পাকার আসে। আর হলো এটার চেহারা দেখলে বোঝা যায় যে এই চোখে ভালোভাবে বোঝা যায়। তো আপনারা অনেকে হয়তো বুঝবেন না, যারা মুরগি পালন করেন তারা অবশ্যই বুঝবেন মুরগিগুলো দেখলে। তো আজকের ভিডিওটি এই জন্যই তৈরি করা যে মুরগি আসলে কি ছেড়ে পালন করা যায় কিনা। আপনারা হয়তো জানেন যে টার্কি মুরগি, তারপরে দেশি, তারপর ফার্মি মুরগি, সব ধরনের মুরগি ছেড়ে পালন করা যায়। তবে এই শৌখিন জাতগুলো কি ছেড়ে পালন করা যায় কিনা সেটা আপনারা সবসময় আপনাদের মনে একটি প্রশ্ন জেগে রেখেছিলেন, একটি প্রশ্ন সবসময় করেছিলেন যে এই মুরগিগুলো কি ছেড়ে পালন করা যায় কিনা। আমরা অনেক ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম যে শৌখিন মুরগিগুলো ছেড়ে পালন করা যায়, মুরগি ছেড়ে পালন করা যায়। তবে আপনি মুরগি যদি আপনাদের আবদ্ধ স্থলে আটকে রেখে পালন করেন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়, কারণ মুরগির রোগবালাইটা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বৃদ্ধি পায় যদি আটকে পালন করেন। আর যদি ছেড়ে পালন করেন তাহলে কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়, বিভিন্ন জায়গা থেকে ভাইরাস আক্রমণ করে, বিভিন্ন রোগবালাই আক্রমণ করে এই মুরগিগুলোকে। এই জন্য কিন্তু আমরা সবসময় বলি আপনারা আটকে পালন করবেন। আর যদি ছেড়ে পালন করতে মন চায় তাহলে আপনার এরিয়াতে চারদিকে জাল দিয়ে আটকে পালন করবেন। তো দর্শক বিন্দু, আজকে ভিডিওটি এইটুকুই, শুধু আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্য কিন্তু আজকে ভিডিওটি তৈরি করা। তো দর্শক বিন্দু, এতক্ষণ আপনারা ছিলেন শরীয়তপুরের শখের মুরগি মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমরা ছিলাম শখের খামার থেকে। আমি মোহাম্মদ হযরত আলী গাজী। আসসালামু আলাইকুম।